বেশি বেশি ফ্রুটস খাবেন আর স্বাস্থ্যকে ভালো রাখবেন। সুস্বাস্থ্য পাওয়ার জন্য বেশি বেশি ফ্রুটস খেতে হবে, যেমন শসা, তারপর হচ্ছে গাজর, গ্রেপস, তারপর হচ্ছে ব্যানানা। এগুলা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো যারা স্বাস্থ্য সচেতন মানুষ তারা বেশি বেশি ফ্রুটস খেয়ে থাকে, সালাদ খেয়ে থাকে। বিশেষ করে শসাটা সবসময় খাওয়ার চেষ্টা করবেন। শসা তো স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আর গাজর তো আরও বেশি ভালো, সবাই জানেন। তো যাই হোক, আমার বাসায় সবাই ফ্রুটস লাভার, শুধু আমি ছাড়া। তো যাই হোক, আমিও ট্রাই করি মাঝে মধ্যে ওদের সাথে ফ্রুটস খাওয়ার জন্য। কিন্তু আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড অনেক বেশি ফ্রুটস খেয়ে থাকে, সালাদ খেয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড আল্লাহর রহমতে অনেক ভালো আছে, সুস্থ আছে। তো দোয়া করবেন ওরা যেন সবসময় ভালো থাকে। আপনারাও সবসময় ফ্রুটস খাওয়ার চেষ্টা করবেন, বেশি বেশি করে ফ্রুটস খাবেন, সালাদ খাবেন, তাহলে দেখবেন স্বাস্থ্যের জন্য অনেক উপকার পাবেন, এনার্জি পাবেন। আর যাদের চর্বি আছে অনেক বেশি, চর্বিও কমে যাবে বেশি বেশি শসা খেলে। আমি তো শসাটা অনেক বেশি পছন্দ করি, যেহেতু শসা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর আমি যেহেতু ডায়েট করি, ডায়েট করলে বুঝিনি তো শসাটা একটু বেশি বেশি খাওয়া লাগে। তো আমি শসাটা অনেক বেশি খাই, শসার সালাদ, শসা আর হচ্ছে যে গাজর দিয়ে একসঙ্গে আমি একটা সালাদ মিক্সড করে বানিয়ে নিই, ওইটা আমি খেয়ে থাকি। আর সাথে টক দই দিয়ে থাকি, টক দই, শসা কুচি, তারপর হচ্ছে গাজর কুচি আর হচ্ছে টক দই, এগুলা দিয়ে আমি একটা সালাদ বানায় থাকি। ওই সালাদটা খাই, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ট্রাই করতেছি মানে ওজন কমানোর জন্য, অনেক ওজন কমিয়েও ফেলছি এরকম সালাদ খেয়ে। শুধু আমি কিন্তু রাইস খুবই কম খাই, সালাদটাই বেশি খেয়ে থাকি। তো এরকম করে করে ডায়েট কন্ট্রোল করে বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী চল মানে চলে এখন আমার মোটামুটি আমার ওয়েট অনেক কমছে, অনেকটাই কমছে। তো আপনারা যারা ওয়েট কমাইতে চাচ্ছেন বা ডায়েটিং করতে চাচ্ছেন, কিন্তু ফল ফল খাইতে হবে, মানে ফ্রুট জাতীয় খাবার, সালাদ জাতীয় খাবার এইসব খাবেন বেশি বেশি, কারণ এইসব খেলে তো স্বাস্থ্যের জন্য ভালো, ক্ষতি হয় না। কিন্তু রাইস কম খাওয়ার ট্রাই করবেন, রাইস শরীরের জন্য খুবই খারাপ, মানে ভাত যেটাকে বলে, ভাত যত বেশি খাবেন স্বাস্থ্যের জন্য ততই ক্ষতিকর। ভাত ভাত যদি না খান সেটা আরও ভালো, কিন্তু ভাত তো বাঙালিরা না খেয়ে থাকতে পারি না আমরা, এটা হচ্ছে সমস্যা। তাও কম কম করে খেতে হবে। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আমি কিভাবে কি খেয়ে থাকি। তো আমি ফ্রুটসটা একটু কম খাই, আমার বাসায় সব ধরনের ফ্রুটস রাখা লাগে, যেগুলো আমার বাচ্চারা সবসময় ফ্রুটস খায়, ওরা ফ্রুটস অনেক পছন্দ করে। কিন্তু আমি খেয়ে থাকি শসা। দেখেন কতগুলা শসা, এরকম শসা প্রত্যেক দিনই আপনাদের ভাইয়া নিয়ে আসে, কারণ আমি শসার উপরে আর গাজরের উপরে থাকি আমি সারাদিন। বেশি বেশি শসা আর গাজরের সালাদ খেয়ে থাকি। তো আপনারা যারা ডায়েট করতে চাচ্ছেন বা ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য আমার আজকের ভিডিওটা, বেশি বেশি করে শসা আর হচ্ছে ক্যারটস খাবেন। তো একদিন আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি আমার এই সালাদটা কিভাবে বানিয়ে থাকি, শসা, গাজর, টক দই দিয়ে আমি কিভাবে আমার সালাদটা বানাই, মানে হেলদি যে সালাদ বলে, তো ওইটা কীভাবে বানিয়ে খেয়ে থাকি আপনাদের সাথে একদিন ট্রাই করবো শেয়ার করার জন্য। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম everyone, thank you for watching, bye bye.